Joy Ram, জয় গোবিন্দ। দয়াল গুরুর চরণ কমলে রইল শতকোটি প্রণাম, প্রণাম রইল আমার প্রিয় ভক্তবৃন্দের প্রতি। সবাইকে এই চ্যানেলে আসার জন্য রইল অসংখ্য ধন্যবাদ এবং নমস্কার। শ্রী শ্রী রামঠাকুরের বেদবাণী পত্রাংশ সংখ্যা 5, প্রথম খণ্ড। গুরু ভ্রাতা, গুরু ভগ্নী এবং সবাইকে প্রণাম জানিয়ে আজকে পত্রাংশ পাঠ শুরু করছি। Guru Kripa সবার উপর বর্ষিত হোক। গুরুর আশীর্বাদে আমরা এই আলোচনা করতে যাচ্ছি। এই সংসারে কোনো মাত্র সত্যের বন্ধনে থাকাই পরম তত্ত্ব, পরম পথ, ইহা বই জগতে কিছুই নাই। সংসার নিত্য নিত্যের তরঙ্গ, এই তরঙ্গ হইতে নিষ্কৃতির জন্য অভিমানের সত্তাকে মার্জনা করিতে হয়। Jibe Doya Name Ruchi Vaishnav Seba, ইহা বই কিছু নাই শুনো সনাতন। এই শব্দটি সকল জীবের পক্ষেই কণ্ঠহার। ঐজ্জিক সুখ আর দুঃখ সকলই ক্ষণভঙ্গুর, ক্ষমাই দয়ার আধার। ত্যাগী সত্যের সার, পবিত্রতাই ধর্ম। Joy Ram, Joy Ram. যাতে মনে কোনোরকম অশান্তি মলিনত্ব না হয় তদ বিষয়ে সহিষ্ণুতার দ্বারা মার্জনা করা উচিত। ক্ষণিকের সুখে মজিয়া থাকিলে পরে পরিণামে দুঃখই থাকে, পরিত্রাণের জন্য অবশিষ্ট সুখরূপ সত্যের লেশও থাকে না। ঐজ্জিক সুখে মত্ত হইয়া কৃত ধর্ম নষ্ট করিতে নাই। Joy Ram, জয় গোবিন্দ। গুরুর চরণ কমলে প্রণাম জানাই, প্রণাম জানাই প্রিয় ভক্তবৃন্দের প্রতি এবং সবার অনুমতিক্রমে মূল পত্রাংশটি ব্যাখ্যা করার চেষ্টা করা যাচ্ছে, ভুল ত্রুটি মার্জনীয়। Joy Ram, Joy Ram, Joy Ram. এক, সত্যের বন্ধনে থাকাই পরম তত্ত্ব। অর্থাৎ সংসারে থেকেও যিনি সত্য অর্থাৎ ঈশ্বর, ধর্ম এবং আত্মজ্ঞানকে আঁকড়ে থাকেন তিনি পরম পথের অনুগামী। পরম তত্ত্ব, পরম পদ, মুক্তি সবই সত্যনিষ্ঠ চেতনায় নিহিত। Joy Ram, জয় গোবিন্দ। দুই, সংসার নিত্য নিত্যের তরঙ্গ। সংসার এক পরিবর্তনশীল স্রোত যা কখনো স্থায়ী নয়। এই তরঙ্গে যদি জীব নিজেকে ভুলে যায় তবে সে নিজে পরম লক্ষ্যে পৌঁছাতে পারে না। Joy Ram, Joy Ram. নিষ্কৃতির জন্য অভিমানের সত্তাকে মার্জনা করিতে হয়।
মুক্তির পথ হচ্ছে অহংকার ও আত্মাভিমানকে ক্ষমা ও নম্রতায় পরিণত করা এবং অহংকার পরিত্যাগ করা। অভিমান এখানে তার মূল বন্ধন, যা সংসারের মায়া, বিরোধ, হিংসা সৃষ্টি করে। Jibe Doya, Name Ruchi, বৈষ্ণব সেবন, এই ত্রয়ী মূল ধর্ম। Jibe Doya সকল প্রাণীর প্রতি সহানুভূতি, সহিষ্ণুতা, ভালোবাসা, নামে রুচি, ঈশ্বর নামে জপে আসক্তি, বৈষ্ণব সেবন, সৎসঙ্গ, গুরুসেবা, ধর্মীয় মানুষের সেবা, এই তিনটি সব যুগের সকল জীবের জন্য একমাত্র পরিত্রাণের রত্নমালা বা কণ্ঠহার। Joy Ram, জয় গোবিন্দ। 5. ঐচ্ছিক সুখ আর দুঃখ সকলই ক্ষণভঙ্গুর। ইন্দ্রিয় সুখ ভোগ, মানবিমান সবই সাময়িক। এই দৃষ্টিভঙ্গি জীবকে সংযম ও বিবেকের পথে আনে। ক্ষমাই দয়ার আধার, ত্যাগই সত্যের সার, পবিত্রতাই ধর্ম। ক্ষমা করতে শেখা মানেই করুণা জাগানো। ত্যাগ ছাড়া সত্য সম্ভব নয়। বাহ্যিক আন্তরিক পবিত্রতা থাকলেই প্রকৃত ধর্মপরায়ণ সম্ভব হয়। Joy Ram, জয় গোবিন্দ। মনের মলিনতা দূর করতে সহিষ্ণুতা ও মার্জনার প্রয়োজন। বাইরের নয়, মনের বিশুদ্ধতাই মুখ্য। মন যাতে বিষ, রাগ, ক্রোধে দুষ্ট না হয় তার জন্য ক্ষমা ও সহনশীলতা আবশ্যক। ক্ষণিকের সুখে মজিয়া থাকিলে পরিণামে দুঃখই থাকে। ভোগে মগ্ন জীব পরে অনুশোচনায় পড়ে, কারণ ক্ষণস্থায়ী সুখ শেষ হয়ে গেলে থাকে শূন্যতা ও অনুতাপ। ঐহ্যিক সুখে মত্ত হইয়া কৃতধর্ম নষ্ট করিতে নাই। Joy Ram, জয় গোবিন্দ। শুধু আরাম ও আনন্দের পেছনে ছুটতে গিয়ে যদি জীব সত্যধর্ম ত্যাগ করে তবে অন্তিম ফল ভয়ানক হয়। তাই ধর্মকে ধরে রাখাই মনের চিরসুখের বীজ রোপণ করা। Joy Ram, জয় গোবিন্দ। এই পত্রাংশ শ্রী ঠাকুরের যা বেদবাণী, এই বেদবাণী এই অংশ থেকে শিক্ষা পাওয়া যায় সত্য ও আত্মিক মূল্যবোধকে আঁকড়ে ধরে থাকেই পরম পথ। সংসার ছাড়ার প্রয়োজন নাই, কিন্তু মনকে সত্যে স্থিতি করতে হবে। তিনটি মূল স্তম্ভ দয়া, নাম জপ, সেবা, এই তিনটি হলো জীব ঈশ্বর পানে চলতে পারে। এই তিনটি হলেই জীব ঈশ্বর পানে চলতে পারে, মুক্তি লাভ করতে পারে। Joy Ram, Joy Ram, Joy Ram. ভোগ নয়, ত্যাগই স্থায়ী। মনের শান্তি আসে না ভোগে, আসে ক্ষমা, ত্যাগ ও শুদ্ধতা।
সংক্ষেপে উপসংহারে বলতে হয়, শ্রী শ্রী ঠাকুর এই বাণী আধ্যাত্মিক দর্শনের সন্ধান দেয়, যেখানে সংসার থেকে পালানো নয়, বরং সংসার থেকেই সত্য, ত্যাগ, ক্ষমা, ভক্তির মাধ্যমে পরম পথে এগিয়ে চলার দীক্ষা প্রদান করা হয়েছে। বাণী আমাদের শেখায় যে জীবন মানেই ত্যাগ, সহিষ্ণুতা, সত্যনিষ্ঠা, ভক্তি। ঐহ্যিক সুখের মোহ ক্ষণস্থায়ী, কিন্তু জীব দয়ারাত অধিষ্ঠান করে ঈশ্বরের নামে, ঈশ্বরের প্রতি রুচি রেখে ও বৈষ্ণব সেবায় নিজেকে নিয়োজিত করে সে প্রকৃত ধর্মের প্রতি অনুগামী হয়। এই উপদেশ সমগ্র মানব জাতির জন্য সময়োত্তীর্ণ সত্য, যা আজও আমাদের দিশা দেখায় আধ্যাত্মিক উত্তরণ, অন্তর্মুক্তি ও শাশ্বত শান্তির দিকে। তাই এই বাণী কেবল পাঠ্য নয়, জীবনের মন্ত্র হওয়া উচিত। Jibe Doya, Name Ruchi, বৈষ্ণব সেবন, এই তিনটিকে জীবন সাধনার মূলমন্ত্র করে তুললেই ঠাকুর এর কৃপা ধারা জীবনে প্রবাহিত হবে। Joy Ram, জয় গোবিন্দ। Guru Kripa সবার উপর বর্ষিত হোক, গুরুর আশীর্বাদে জগৎ আলোকিত হোক, গুরু মহিমা, দয়াল গুরুর মহিমা জগৎব্যাপী প্রচার হোক। সবাই ভালো থাকবেন। পরবর্তী কথাতে আবার দেখা হবে। ভুল ত্রুটি মার্জনীয়। সবার প্রতি বিশেষ অনুরোধ রইল, চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। সে আশা রেখেই পরবর্তী ভিডিওর আবার দেখা হবে, সেই আশাও রইল। Joy Ram, জয় গোবিন্দ।